কুষ্টিয়া নবাব সিরাজউদ্দৌলা সড়ক। তবে সাধারণভাবে সবাইকে এনএস রোড নামেই চেনে। নবাব সিরাজউদ্দৌলা ছিলেন বাংলা, বিহার ও ওড়িশার শেষ স্বাধীন নবাব। তার নামে এই সড়কের নামকরণ করা হয়েছে ব্রিটিশ বিরোধী চেতনার প্রতীক হিসেবে। এটি কুষ্টিয়ার অন্যতম প্রাচীন ও ঐতিহাসিক সড়কগুলোর একটি। এনএস রোড কুষ্টিয়ার মূল শহরের কেন্দ্রে অবস্থিত। এটি শহরে গুরুত্বপূর্ণ এলাকা যেমন বড়বাজার, থানাপাড়া, জজকোর্ট, মিশনপাড়া, হাসপাতাল রোড ইত্যাদির সঙ্গে সংযুক্ত। শহরে চলাচলের প্রধান অংশ এই সড়ক দিয়ে হয়ে থাকে। এনএস রোডের দুই পাশে রয়েছে বহু পুরনো দোকান, শপিং সেন্টার, ব্যাংক, হোটেল ও অন্যান্য ব্যবসায়িক প্রতিষ্ঠান। ফলে প্রশাসনিক দিক থেকে এই রোড খুবই গুরুত্বপূর্ণ। কুষ্টিয়া হলো লালন, রবীন্দ্রনাথ ও নজরুলের শহর। এনএস রোডে হাঁটলেই কুষ্টিয়ার সাংস্কৃতিক আবহ টের পাওয়া যায়। শহরের গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক ইভেন্ট, মিছিল বা উৎসবের কেন্দ্রবিন্দু অনেক সময় এই সড়কে হয়। বর্তমানে এনএস রোডে অনেক আধুনিক উন্নয়ন হয়েছে। পথচারী ফুটপাত, সড়কবাতি, ড্রেনেজ ব্যবস্থার উন্নয়ন ইত্যাদি। তবে যানজট ও হকারদের দখলের রাস্তা অনেক সময় বিশৃঙ্খল হয়ে পড়ে, যা এখনও বড় একটি চ্যালেঞ্জ। কুষ্টিয়ার এনএস রোড কেবল একটি সড়ক নয়, এটি কুষ্টিয়ার ইতিহাস, অর্থনীতি ও সংস্কৃতির প্রতিচ্ছবি। শহরের হৃদয় বলা চলে এই সড়কটিকে।